নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার রান্নাঘর চ্যানেলে সকলকে স্বাগতম। কিন্তু আজকে কোনো রান্নার ভিডিও না, আজকে দেখাবো ঘোরাঘুরির ভিডিও। তো আজকের ভিডিওতে আপনারা যা যা দেখতে পাবেন সেটা হলো আগ্রার Taj Mahal আছে, আর যেটা দেখাবো সেটা আছে বুদ্ধগয়া, ওখানের কিছুটা অংশ দেখাবো। আর যেটা দেখাবো সেটা হলো প্রয়াগরাজ, মানে যেখানে কুম্ভ মেলা হয়েছিল। সব কিছু কিছুটা অংশ আমি আজকে তুলে ধরবো আপনাদের সামনে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওটা তো শুরু করছি ভিডিওটা আজকের আমি। তো আমি যেখানে গেছি, যা যা দেখেছি সব কিছুই বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো বন্ধুরা, সব কিছু আমি কিছু অল্প অল্প করে একটু একটু করে শ্যুট করেছি, সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি বন্ধুরা। এটা হলো বুদ্ধগয়া, যেখানে বুদ্ধদেবের মূর্তি আছে। তো ওখানে আমি কিছুটা ভিডিও বানিয়েছিলাম, কারণ সব জায়গায় তো ক্যামেরা নিয়ে যেতে দেয় না। তো যতটুকু পেরেছিলাম বন্ধুরা ততটুকুই বানিয়েছি, আর সেটাও আমি দেখাবো। আর এটা হচ্ছে প্রয়াগরাজ, মানে যেখানে হচ্ছে কুম্ভ মেলা হয়েছিল সেই জায়গাটা। কারণ আমি তো এর আগেও এসেছি, আপনারা হয়তো আমার ভিডিওতে দেখতেই পেয়েছেন বন্ধুরা। আর আবারও আমি আজকে চলে এসেছি। তো এখানে সকালবেলা চলে গেছিলাম ওখানে স্নান করব বলে। তো সকালবেলা সেইখানে গিয়েই সামান্য কিছুটা ভিডিও আমি তুলেছিলাম, তো সেটাই বন্ধুরা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আর আমার যেহেতু রান্নার চ্যানেল, আর আমরা রান্না সব রকম মিলিয়েই আজকের আমার এই ভিডিওটা। তো বন্ধুরা, আমরা সবাই তো অনেকেই জানো এই মুহূর্তে যারা যারা আমার ভিডিও দেখো বন্ধুরা, আপনারা যে আমরা একটা বাসে ঘুরতে এসেছি আর আমরা বেশ কিছুদিনের জন্য এসেছি। তো এখানে রান্না খাওয়া দাওয়া সবই হবে, আমরা কোনো হোটেলে খাবো না, আমরা যাদের সঙ্গে এসেছি সেখানেই রান্না হবে। তো এখানে একটু রান্নাও হচ্ছিল, সেটাও আমি বন্ধুরা একটু দেখিয়ে দিলাম। যাওয়ার পথে এখানে হনুমান দেখেছিলাম। তো সেটা একটা হোটেলে আমরা দাঁড়িয়েছিলাম, তো ওইখানেই ছিল এই হনুমানজি, রাম ভক্ত হনুমানজি। তো হনুমান তো আমরা অনেক দেখতে পাবো, যেহেতু আমরা যাচ্ছি বৃন্দাবনে, তো সেটা আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তার আগে আমি যতটুকু উঠিয়েছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। আর এখানে আছে একটা ঘোড়া, ঘোড়াটা দেখতে এত সুন্দর লাগছিল বন্ধুরা যে আমি একটু ভিডিও না করে আর থাকতে পারলাম না। তো আমি একটু ভিডিও বানিয়ে বন্ধুরা আপনাদের সামনে শেয়ার করে দিলাম। তো ঘোড়াটা ছিল একদম সাদা কালার আর অনেক বড় ছিল, কিন্তু ঘোড়াটাকে কিভাবে বেঁধে রেখেছে, গলায়ও বেঁধে রেখেছে, আবার এদিকে পায়ে দড়ি দিয়েও বেঁধে রেখেছে। তো ঘোড়াটাকে খাবার দিচ্ছিল। তো এখানে আমরা হোটেল থেকে বেরিয়ে চলে এসেছি। এবার আমরা যেখানে এসেছি বন্ধুরা, তো সেটাই আমি দেখাবো। তো আমরা এবার চলে এসেছি কিন্তু সেই আগ্রাতে। আগ্রায় আমরা তাজমহলে যাব। আর এটা কিন্তু অনেক ভোরবেলা বন্ধুরা, যেহেতু আমাদের বাসটা অনেকটা রাত্রিরেই চলে এসেছিলো। তো আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, ওখানেই সবাই রেডি হয়েছি। তারপরে আমরা অনেক ভোরে ভোরে যখন 6টা বাজে গেট খুলেছে, তখনই আমরা ওখান থেকে টিকিট নিয়ে নিয়েছি। টিকিট নেওয়ার পরে আমরা ভিতরে ঢুকছি। তো এই হলো মেন গেট দিয়ে আমরা ভিতরে ঢুকে পড়লাম। তাজমহলের শুরুটা এখান থেকেই, এই মেন গেট, মানে গেটে আমাদের চেক ইন হয়েছিল, ব্যাগ ছিল, সেখান থেকে আমরা ব্যাগ সবাই চেক ইন করে আসছি। তো তাজমহলে কিন্তু হচ্ছে, তাজমহলের ভিতরে হচ্ছে ফোন অ্যালাউ আছে, মানে ওখানে ফোন নিয়ে যেতে দেবে। তো আমরা ওখানে ফোন নিয়ে গেছিলাম। এবার ওখান থেকে ভেতরে ঢুকেই একদম সামনাসামনি কিন্তু দেখা যাচ্ছে এই তাজমহল। আর এই তাজমহল কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে এটা এখানে আছে। তো বন্ধুরা, যারা যারা এসছো তারা তো জানোই, আর যারা এখনও এসে পৌঁছাওনি তাদের জন্য বলছি যে একটু দেখে নিও, তাহলে ভালোই লাগবে। আর যেহেতু আমরা বাসে এসেছি, তার ভিতরে বেশিরভাগই বয়স্ক মানুষ আছে, আর অল্প কিছু আছে যারা একটু কম বয়স। বন্ধুরা, আমি চেষ্টা করছি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর। হয়তো আমি জানি না কতটা আমি ঠিক মতন ভিডিও করতে পেরেছি। আমি যতটা ভিডিও বানিয়েছি ততটা দেখানোর চেষ্টা করছি। এই তাজমহলের সামনে কিন্তু এরকম জল আছে, আর সাইড দিয়ে সাইড দিয়ে রাস্তার জায়গাগুলো আছে, সবাই এরকম সাইড দিয়ে হেঁটে যায়।
জায়গাটা সত্যি খুব সুন্দর, দেখার মতন জায়গা বন্ধুরা। আর প্রচণ্ড ভিড়ও হয়েছিল, প্রচণ্ড ভিড় হয়েছিল এখানে। আর যেহেতু অনেক বড় জায়গা, তাও কিন্তু ভিতরে প্রচণ্ড ভিড়। তো আমি সেইভাবেই একটু করে ভিডিওটা বানাচ্ছি বন্ধুরা। আর আমি এই ভিডিওটা বানানোর একটাই কারণ যে আমি যেখানে এসছি, এই জায়গাগুলো দেখছি, এইগুলোর কিন্তু একটা স্মৃতি থেকে যাবে, যার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো আমরা কিন্তু হাঁটতে হাঁটতে ওপরের দিকে চলে এসেছি, আর ওপর থেকে পিছনের সাইডেই দেখতে পাবে এই নদী। এখানে কিন্তু বিশাল বড় একটা নদী আছে, তো সেই নদীটাও আমি একটু দেখিয়ে দিলাম। আর নদীর চারিপাশ দিয়ে কিন্তু এইভাবে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। আর সবাই তো ফটো তুলছেই। তো বন্ধুরা চলো ঘুরিয়ে ঘুরিয়ে সবটাই দেখাবো। সবটা বলতে ঠিক যতটা আমি পেরেছি ততটাই দেখাবো, তো সঙ্গে থাকো বন্ধুরা। এগুলো হচ্ছে সব শ্বেতপাথরের তৈরি, দেখতে পাচ্ছ একদম সুন্দর করে বানানো। আর ঠিক চারি সাইডটা কিন্তু একই রকম দেখতে লাগে, যে তাজমহলের আর কি যে সিনারিটা তাজমহলটা আছে, সে যেটা চারিপাশ একদম সেম। দেখো এটা চারিদিকে কিন্তু মানে এদিকেও আছে ওদিকেও আছে, দুদিকেই একদম এরকম। আর পিছন আর সামনেটা একটু অন্যরকম। তো এটা কিন্তু অপোজিট সাইড। সবটাই আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। তো আমি আবার এখানে একটু দেখাচ্ছিলাম যে এই দিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও।
তো বন্ধুরা, কারা কারা এসছো এই তাজমহল দেখতে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর যারা আসোনি তারাও জানাবে, আর যারা এসছো তারাও জানাবে কমেন্টে। বন্ধুরা, যারা এসছো তারাও কিন্তু জানাবে কমেন্টে কারা কারা এসছো, যারা আসোনি তারাও কিন্তু জানাবে। আর কারা কারা দেখেছো এই সুন্দর জায়গাটা, সত্যি এটা অপূর্ব সুন্দর। তো আমরা কিন্তু আবার এবার ফেরার পথে রওনা দিচ্ছি। পুরোটাই ঘুরে ঘুরে দেখে আমরা আবার নিচের দিকে কিন্তু চলে এসেছি। তো এই যেখান থেকে আমি দেখাচ্ছি এটা কিন্তু একদম প্রথমের থেকে, শুরুর থেকেই কিন্তু এখান থেকে সবাই ফটো তুলছে। এখানে ক্যামেরাম্যানও থাকে, যাদের হাতে মোবাইল না থাকে তারা ক্যামেরা দিয়ে ফটো তুলে নিতে পারবে বন্ধুরা। আর এবার কিন্তু আমরা তাজমহল থেকে বেরিয়েই গেছি, বেরিয়ে আমরা রওনা দিয়ে দিয়েছি। তো এই গেট থেকে বেরিয়ে কিন্তু এবার আমরা হেঁটে যাচ্ছি আমাদের যেদিকে বাস রাখা আছে সেদিকে। আর আমরা এবার বাসের কাছে চলে এসেছি। বাস থেকে ওখান থেকে আমাদের ছেড়ে দিয়েছে কিন্তু বাস। ওখান থেকে আসার পথে এবার আমরা রওনা দিয়েছি বৃন্দাবনের দিকে। তো এখানে এক জায়গায় এক আশ্রম আছে, আশ্রম বাড়ি, যেখানে সবাই বাস নিয়ে আসে এবং এখানে থাকে, এখানে রান্না টান্না করে, সবাই একটু রেস্ট করে, তারপরে এখানে খাওয়া দাওয়া স্নান করে। এখানে সবাই খাওয়া দাওয়া করে, স্নান করে, রেস্ট করে, একটু বসে। আমাদের মতন অনেক অনেক রকমই অনেক বাসই এসেছিলো এখানে। তো আমি আবার একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম সবটাই। মানে এখানে অনেক জায়গার লোক আছে, আমাদের বাসেরও লোক আছে, অন্য বাসেরও লোক আছে। আমি যেহেতু আগেই বলেছি যে আমরা বাসে আসছি। আর এখানে কিন্তু অনেকগুলো, আমরা প্রথমে আমাদের বাসটা এসেছিলো, তারপরে একে একে এখানে চারটে বাস হয়ে গেছিলো। তো আমি সেগুলো একটু দেখাচ্ছিলাম। এবার এখান থেকে সবাই হচ্ছে খাওয়া দাওয়া স্নান হয়ে গেছে। এই খাওয়াটা এখনও হয়নি, সবার স্নান হয়ে গেছে। এরপরে খাওয়া দাওয়া করব আমরা। এখান থেকে খাওয়া দাওয়া করার পরে আমরা আবার বেরিয়ে যাব, আমরা বৃন্দাবনের পথে রওনা দেব। তো আমাদের এখন সবার এখানে খাওয়া দাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেছি। যেহেতু এখানে নিরামিষ খাওয়া, আমরা যেহেতু বৃন্দাবন যাচ্ছি, এখানে কোনো পেঁয়াজ রসুন নেই, কোনো কিছুই নেই, একদম নিরামিষ সিম্পল খাবার। আর যেহেতু এরা একটা রাস্তায় দাঁড়িয়ে বানিয়েছে, একদমই সিম্পল ছিল। এখানে ডাল, লাউ আর পাঁপড় ভাজা ছিল।
এই আলু চিপস ছিল। তো এখান থেকে আমাদের খাওয়া দাওয়া রেডি। তো এখান থেকে আমাদের খাওয়া দাওয়া রেডি। এবার আমরা বাসে উঠবো আর এবার বৃন্দাবনে যাত্রা, বৃন্দাবনের দিকে আমরা বেরোবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটায় কিন্তু সত্যি প্রচণ্ড আওয়াজ হচ্ছে, যেখান থেকে আমি ভয়েস দিচ্ছি। আমি এখন বৃন্দাবনে আছি, আর আমরা যে হোটেলে আছি সেটা একদম রাস্তার ধারে, ওখান থেকে আমি ভয়েসটা দিচ্ছি। তো প্রচণ্ড প্রচণ্ড আওয়াজ হচ্ছে বন্ধুরা, জানি আপনাদের হয়তো অনেকটাই অসুবিধা হচ্ছে। তো এত সময় যে সকল বন্ধুরা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা এইভাবে আমার সাথে থাকার জন্য। তো ভিডিওটা আজকের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা। আর আরও অনেক এরকম ভিডিও নিয়ে আসবো বৃন্দাবনের। তো বন্ধুরা সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।